জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. WBP new vacancy 2021 constable sub inspector, মোট শূন্যপদ 10,300টি। রাজ্য পুলিশের বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি, ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো বিস্তারিত ভিডিওটাতে বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা ফুলফিলভাবে ওয়াচ করো। এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দেবো, যেগুলো হয়তো তোমাদের জানাটা খুবই দরকার। দেখো, তোমাদের WBP যে এসআই রয়েছে, সাব ইন্সপেক্টর যে পদ রয়েছে, সেখানে ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য। তো অনেকে কমেন্ট করেছিল, দাদা আমি এবছরই গ্র্যাজুয়েশন পাস করলাম, তাহলে কি আমি এসআইয়ের জন্য অ্যাপ্লিকেবল? হ্যাঁ ভাই, তুমি এসআইয়ের জন্য অ্যাপ্লিকেবল। ওকে, তো যারা 2020-তে পাস করে গেলে তোমাদের গ্র্যাজুয়েশন পাস, তারা কিন্তু অবশ্যই যে সাব ইন্সপেক্টর পদ সেটার জন্য তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর তোমরা যদি এলিজিবল ক্রাইটেরিয়াগুলো যদি জানতে চাও, তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের কনস্টেবলের এলিজিবল ক্রাইটেরিয়া নিয়ে ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবে, সেটা দেখে নিতে পারো। সাব ইন্সপেক্টর নিয়েও বানানো আছে, তো সেটাও দেখে নিতে পারো। তো সমস্ত ভিডিওই কিন্তু বানানো রয়েছে, তোমরা যদি তাও যদি কমেন্ট করো, তো আমি তোমাদের বিস্তারিত নতুন কীভাবে তোমাদের নিয়োগ করা হবে সম্পূর্ণ কিছু বলে দেবো। ওকে, মোট শূন্যপদ তোমাদের 10,300টা রয়েছে, তার মধ্যে কনস্টেবল রয়েছে আর এসআই পদও রয়েছে। ওকে, তো তোমরা এসআই সম্পর্কে তো তোমরা বুঝতে পারলে, তোমাদের যে কনস্টেবল যে রয়েছে সেখানে কিন্তু লেডি কনস্টেবল আর যে তোমাদের যে মেল কনস্টেবল দুটোই কিন্তু ইনক্লুড রয়েছে। ওকে, টেনশনের কোনো কারণ নেই। যারা মহিলা কনস্টেবলের জন্য মহিলারা আবেদন করতে চান তো তারা করতে পারবেন, পুরুষরাও করতে পারবেন, তাদের জন্য যে মেল কনস্টেবল সেটাও রয়েছে। ওকে, এবার অনেকে কমেন্ট করবে, দাদা বিজ্ঞপ্তি কবে বেরোবে? দেখো ভাই, তোমাদের বলে দিচ্ছি, তোমরা তো এতদিন দেখেছো যে মানে সরকার ঘোষণা করতো কিন্তু বাট নতুন ভ্যাকেন্সি বেরোতো না, তো সে কারণে অনেকে কমেন্ট করেছিল দাদা এবারও বেরোবে না। তো দেখো ভাই, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমাদের WB কনস্টেবলের যে নতুন ভ্যাকেন্সি তোমাদের সবাই বলছিল বেরোবে বেরোবে, কিন্তু কেন বেরোতো না? ভ্যাকেন্সি কিন্তু তোমাদের খালি রয়েছে, কিন্তু কেন বেরোতো না? তার কারণ তোমাদের আজকে আমি ভিডিওতে বলছি যে তার কারণ হচ্ছে সরকারের অনুমোদন ছাড়া সেটা বের করা অসম্ভব। ওকে, তো সরকার এখন অনুমোদন দিয়েছে, তো তোমাদের এই ভ্যাকেন্সিটা বের হবেই, বের হবেই, গ্যারেন্টি, ঠিক আছে। আর তোমাদের যে এসআইয়ের ভ্যাকেন্সি সেটা কিন্তু জানুয়ারি মাসে বের হবে, সেটা আমি প্রায় এক মাস আগে ভিডিও করেছিলাম, সেখানে তোমাদের দেখবে 1100টা এসআইয়ের আমি তোমাদের ভিডিও করেছিলাম, কারণ 1100 এসআইয়ের যে নতুন যে ভ্যাকেন্সি সেটা জানুয়ারিতে বেরোয়ার আগে থেকেই টেন্টেটিভ শিডিউল তৈরি হওয়া ছিল। তো এখানে যে 1088টা তোমাদের যে এসআই সংখ্যক রয়েছে, তো সেটাই কিন্তু সেই এসআই, ঠিক আছে। তো এর মধ্যে ইনক্লুডিং রয়েছে। তো তোমরা যারা এসআই অ্যাপ্লিকেশন করতে চাও, যে এসআই পাস করতে পারোনি, তোমরা ভালো করে প্রিপারেশনটা চালিয়ে যাও। তোমাদের কিন্তু জানুয়ারি মাসেই টেন্টেটিভ শিডিউল করা ছিল, মানে সেখান থেকে জানুয়ারি মাস থেকে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা শেষের দিক হোক বা মাঝামাঝির পরে হোক, তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হওয়ার খুব প্রবল একটা চান্স রয়েছে। ওকে, যাদের বয়স মানে বেশি হয়ে যাচ্ছে, 27 বছরের ওভার হয়ে যাচ্ছে জেনারেল ক্যান্ডিডেট, তো তাদের ক্ষেত্রে একটাই কথা, তোমরা তোমাদের যে অসুবিধাগুলো যে তোমাদের আছে সেগুলো কিন্তু তোমরা পিআরবি বোর্ডকে জানাতে পারো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তো সেখানে তোমরা মেল করে বলতে পারো তোমাদের বয়সের ব্যাপারটা, যে স্যার আমাদের বয়সের ব্যাপারটা কমিয়ে দিলে একটু ভালো হতো। তো সেখানে তোমরা জানাতে পারো, তোমাদের অনুরোধ তোমরা করতেই পারো অবশ্যই। তাদের যদি সরকার থেকে যদি অনুমোদন দেয় যে বয়সে ছাড় দিবে, যেরকম আরপিএফে, তো আমার যতটা মনে হচ্ছে তোমাদের বয়সে ছাড় দিলে দিতেও পারে, কারণ কোভিড-19-এর জন্য কিন্তু অনেকের বয়স শেষ হয়ে গেছে, যে ভ্যাকেন্সিগুলো আগে বেরোনোর কথা ছিল কিন্তু এখনও পর্যন্ত ভ্যাকেন্সিগুলো রিলিজ করা হয়নি, ঠিক আছে। তো বয়সে ছাড় দিলে কিন্তু অবশ্যই দিতে পারে। এবার তোমাদের বলে অনেকে কমেন্ট করতে পারে যে দাদা বিজ্ঞপ্তি কবে বেরোবে, মানে এই যে ভ্যাকেন্সিটা যে সরকার যে ঘোষণা করলো, আমাদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় স্যার যিনি ঘোষণা করেছেন, তো এই ভ্যাকেন্সিগুলো কবে বেরোচ্ছে? দেখো তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমাদের আমি এর পরের সপ্তাহে বা তারপরের সপ্তাহে তোমাদের আমি বলে দিতে পারবো তোমাদের এই ভ্যাকেন্সিগুলো একদম কবে বেরোবে, ঠিক আছে। এর পরের সপ্তাহেই তোমাদের বলার চেষ্টা করব, কারণ তোমরা ওগুলো অত সব বুঝবে না যারা তোমরা ভিডিওটা দেখছো। তো তোমাদের আমি পরের সপ্তাহে আপডেট দিতে পারবো তোমাদের এই ভ্যাকেন্সিগুলো কবে বেরোতে পারে বা কোন মাসে বেরোবে বা কত সপ্তাহে বেরোবে, সমস্ত কিছু তোমাদের আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। কারণ সরকার থেকে যখন অনুমোদন দেয় তো তখন কিন্তু সেই ভ্যাকেন্সিগুলো কখনোই আটকে থাকে না, কারণ নতুন যে নিয়োগের যে বিজ্ঞপ্তি এতদিন না বেরোনোর কারণ হচ্ছে এটাই যে সরকার থেকে কোনো অনুমোদন ছিল না, ভ্যাকেন্সি খালি পড়েছিল কিন্তু বাট অনুমোদন ছিল না, ঠিক আছে। সরকারের স্বীকৃতি ছাড়া কখনোই বোর্ড চাইলে কিন্তু নতুন নোটিফিকেশান বের করতে পারে না। তো সরকার এখন তোমাদের যে অনুমোদন সেটা কিন্তু দিয়েছে, তো নো ডাউট, কোনো রকম টেনশান নেই, কোনো রকম ডাউট নেই, তোমরা ক্লিয়ারলিভাবে একদম পড়াশোনাটা করতে পারো। এই ভ্যাকেন্সিগুলো কিন্তু তোমাদের ভোটের আগেই রিলিজ করা হবে। আর অনেকে কমেন্ট করছিল দাদা ভোটের আগে কি এগুলো জয়েনিং হয়ে যাবে? ভাই এটা তুমি নিজের মাথা থেকেই ভেবে দেখো, এটা অসম্ভব। ভোটের আগে কোনো মতেই তোমাদের এই যে WB constable বা এসআইয়ের যে নতুন পদগুলো যে বেরোচ্ছে সেগুলো কিন্তু কখনোই তোমাদের নিয়োগ করা সম্ভব নয়, কারণ এত তাড়াতাড়ি কিন্তু তোমাদের নিয়োগ হবে না। কারণ তোমরা জানো তোমাদের WB constable যে নতুন ভ্যাকেন্সি যদি বেরোয় তো সেক্ষেত্রে কিন্তু এক মাস তোমাদের ফর্ম ফিল আপ হবে। ওকে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হলো। তো জানো ভোটের মাস কিন্তু মার্চের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। যখন ভোটের অ্যালাউন্স হয়ে যায় তখন কিন্তু তোমাদের কোনো রকম বোর্ড কিন্তু সরকারি চাকরি বোর্ড কিন্তু কোনো রকম কাজ করে না, তখন ভোটের দিকে তারা খেয়াল রাখে। তো যারা এরকম ভাবছো যে ভোটের আগে এই রিক্রুটমেন্টগুলো প্রসেসগুলো কমপ্লিট হবে, সেটা কিন্তু ভাই অসম্ভব, ঠিক আছে। এখন যদি সরকার চায় তো সেটা সম্ভবও করতে পারে। তো আমার যতদূর মনে হচ্ছে, যতটুকু আমি খবর জানি, তো ততটুকু তোমাদের বলছি, এটা অসম্ভবই। তোমরা যারা ভাবছো ভোটের আগে জয়েনিং হয়ে যাবে এই নতুন কনস্টেবলের যে ভ্যাকেন্সি, সেটা কিন্তু অসম্ভব হবে না কখনো, ঠিক আছে? যারা পুরাতন কনস্টেবলে যারা 2019 সালে পেয়ে রয়েছে তাদেরই কিন্তু এখনও কিন্তু কনস্টেবলের জয়েনিং কিন্তু করাতে পারেনি, কারণ কিছু সাময়িক কারণ রয়েছে, সেই কারণে জয়েনিং করাতে পারেনি। তো তাদেরও খুব শীঘ্রই জয়েনিং করিয়ে দেবে, তো তাদের কোনো রকম টেনশন নেই। যারা সিলেক্টেড ক্যান্ডিডেট রয়েছে তারা সিলেক্টেডই রয়েছে, অযথা টেনশন করবে না। তো টেনশন করলেই টেনশনটা বাড়ে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা টেনশন কেউ করবে না। তোমাদের যাদের চাকরি হয়েছে তাদের সবারই চাকরি হবে, সবারই জয়েনিং করাবে। যখন সরকার তোমাদের চাকরি দিয়েছে তো অবশ্যই তোমাদের জয়েনিংটাও করাবে, এইটুকু মনে ধৈর্য ধরে আর থাকতে হবে। এতদিন তোমরা এক বছর থেকে গেলে তো এক দু মাস থেকে যাবে, তো কোনো রকম কোনো প্রবলেম হবে না, ওকে? আর তোমাদের যে WB কনস্টেবলের যে নিউ ভ্যাকেন্সিটা বেরোচ্ছে, সেই ভ্যাকেন্সি সম্পর্কে তোমাদের পরীক্ষা বা কীরকম কী হতে পারে, সিলেবাস সমস্ত কিছু আমি আপডেট তোমাদের বলে দেবো। এই চ্যানেলে যারা নতুন দেখছো তোমরা জানো এই চ্যানেলটা তোমাদের আশা করি সবারই হেল্প করছে, তো অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেলবালা ঘন্টিটাকে অন করে দিও, তোমাদেরই সুবিধা হবে। আর কলকাতা পুলিশের ভ্যাকেন্সি সম্পর্কে নেক্সট মাস মানে তোমাদের জানুয়ারি মাসে কোনো রকম আপডেট আসবে। আর তার আগে আমি তোমাদের যদি কোনো রকম খবর পেয়ে থাকি যে তোমাদের নোটিফিকেশান কবে বেরোচ্ছে, সেই নোটিফিকেশান যদি জানতে পারি তো সেটাও তোমাদের আমি আপডেট করে দেবো, অ্যালার্ট করে দেবো। কারণ তোমাদের বলে দিচ্ছি ভোটের আগে কিন্তু অনেক ভ্যাকেন্সি তোমাদের বেরোবে, তো যারা এই সুযোগে দান মারতে পারবে তো তাদের কিন্তু চাকরি তোমাদের হয়ে যাবে, ওকে? মানে দান বলতে মানে তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, যে ইউটিউব দেখছো ভালো কথা, তার সাথে সাথে কিন্তু তোমাদের প্রিপারেশানটাও দরকার। কারণ তোমরা প্রিপারেশান নাও না, যখন ফর্ম বেরোবে তখন প্রিপারেশান নেবে, এটা ভুল ধারণা। তোমাদের সমস্ত কিছু অনুমোদন হয়ে গেছে। যারা WB কনস্টেবলের যারা চাকরি করার স্বপ্ন দেখো বা এসআইয়ের চাকরি করার স্বপ্ন দেখো, তাদের সবারই চাকরি হবে। আমি এইটুকুই প্রার্থনা করব ভগবান বা উপরওয়ালার কাছে যেন তোমাদের সবারই চাকরি হোক, যারা খাটাখাটি করছে। কারণ এই ডিপার্টমেন্টগুলোতে পুলিশ ডিপার্টমেন্ট বা ফোর্স ডিপার্টমেন্টে কিন্তু সব গরিব ঘরের ছেলে যায়। কারণ আমি নিজে গরিব ঘরের ছেলে, তো গরিব ঘরের মায়াটা আমি ভালোভাবেই বুঝি, কি কষ্টে মানুষ হতে হয় একটা গরিব ঘরের ছেলের। তো সেই সব কথা বাদ দাও। যারা যারা ভিডিওটা দেখছো, যারা গরিব ঘরের ছেলে আছো, তো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, কারণ আমি তোমাদের মতনই একটা গরিব ঘরের ছেলে, তো সেই কারণে আমি তোমাদের এই ভিডিওতে বললাম। তো তাদের মায়াটা আমি আশা করি বুঝি। আর তোমাদের এই চ্যানেল থেকেই সমস্ত রকম অথেন্টিক নিউজ দেওয়া হয়। আর আশা করি এর পরের সপ্তাহে তোমাদের, মানে আর তো বেশি দিন নেই, এর পরের সপ্তাহে তোমাদের কিন্তু যে সমস্ত কিছু আপডেট দিয়ে দিতে পারবো। তোমাদের WB কনস্টেবলের ভ্যাকেন্সিটা কবে বেরোচ্ছে, কোন মাসে, আর তোমাদের এসআইয়ের ভ্যাকেন্সিটা আর কত কী সংখ্যক পদ থাকতে পারে, সেগুলো সমস্ত কিছু আপডেট দেওয়ার আমি তোমাদের চেষ্টা করব।
কিন্তু এসআইয়ের যতদূর ভ্যাকেন্সিটা জানি, তোমাদের জানুয়ারিতে বেরোনোর চান্সটা কিন্তু প্রবল রয়েছে, শেষের দিকে বা মিডিলের পরে কিন্তু বেরোনোর চান্সটা রয়েছে খুবই। ওকে, তো কনস্টেবলের ভ্যাকেন্সিটাও বেরোবে, তোমরা টেনশন করো না। আমি খালি এইটুকুই প্রার্থনা করছি ভগবানের কাছে বা উপরওয়ালার কাছে, যেন বয়সটা 1/1/2020 অনুযায়ী 18 থেকে 27 বছরই ধরা হোক। কারণ অনেক ছেলে আমার কাছে কমেন্ট করেছিল, দাদা আমার বয়স শেষ হয়ে গেছে, তো আমি কীভাবে অ্যাপ্লিকেশন করব তাদের জন্য। তো আমি তাদের জন্য বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম তো স্যারের কাছে। তো সেক্ষেত্রে তখন আমাকে মানে বলে যে যদি যেটা গভর্নমেন্ট দিবে, গভর্নমেন্ট যেটা তাদেরকে বয়সে যদি ছাড় দিতে বলে তো তারা ছাড় দেবে। তারা যদি গভর্নমেন্ট যদি তাদেরকে বলে বয়সে ছাড় দেওয়ার কথা, তো অবশ্যই ছাড় দেবে। তো তোমরা বেশি করে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে মেল করো বা সেই নম্বরে কল করো, ঠিক আছে? তো তোমাদের আমি রিক্রুটমেন্ট যে নম্বর রয়েছে সেই নম্বরটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আর যে মেল আইডিটা রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে কোন নম্বর, আর জিমেলে তোমরা কিন্তু কল করবে। ওকে, জিমেলে তোমরা মেল করবে। তো চলো সেটা তোমাদের ফার্স্ট দেখিয়ে দিই। তোমরা অন স্ক্রিন এখন কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের যে রিক্রুটমেন্ট নম্বর সেটা দেখো, এই রিক্রুটমেন্ট নম্বর আর এখানে অফিসিয়াল যে মেল রয়েছে এই মেলে তোমরা কিন্তু আবেদন অবশ্যই করতে পারো যে স্যার আমাদের এরকমভাবে ওভারেজ হয়ে গেছে, তো প্লিজ স্যার আমাদের কথা ভেবে একটু আমাদের যদি বয়সে ছাড় দেওয়া যায় বা 1/1/2020 অনুযায়ী যদি 18 থেকে 27 বছর না হয় তাহলে ভালো হয়, ঠিক আছে? এই নাম্বার আর এই মেল আইডি যা আছে এই মেল আইডিতে তোমরা তোমাদের অনুরোধটা অবশ্যই জানাতে পারো, কোনো রকম প্রবলেম নেই। তো এটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডেরই মানে কন্ট্যাক্ট নাম্বার, আর তার নিচে রয়েছে তাদের কন্ট্যাক্ট মেল আইডি। ওকে, তো তোমরা তোমাদের রিকোয়েস্ট যত রকম আছে সব কিছু সমস্ত কিছু তাদের কাছে বলতে পারো, কারণ তারা আমাদের মতো মানুষ, তো তাদেরও মন ভালো। তো তোমরা যদি বলতে পারো, তোমাদের যদি কথা যদি সেখানে যদি সারা একজন বললে তো হবে না, সেখানে অনেকজন বলো, যাদের বয়স রয়েছে তারাও বলো, কারণ তোমাদের দাদারা হয়তো অনেক দিন থেকেই WB কনস্টেবলের চাকরির জন্য চেষ্টা করছে, তো তোমরা যেরকম চেষ্টা করছো তারাও কিন্তু চেষ্টা করছে, ঠিক আছে? তারা ব্যর্থ হয়েছে, কেউ একবার দুবারে সফল হয়ে যায়, কেউ তিন চারবারে সফল হয়, ঠিক আছে? তো তোমরাও তাদের হয়ে রিকোয়েস্ট করতে পারো। তো তোমরাও চাও যাতে তাদেরও চাকরি হোক, তোমাদেরও চাকরি হোক, ঠিক আছে? যখন আমি একটা কথা তোমাদের বলে দিচ্ছি, যখন কেউ কারো ভালো চায় তখন উপরওয়ালা তার ভালো চায়। আমি প্রথম থেকে ভিডিওতে বলি, মানুষের ভালো চাওয়া শিখো, তোমাকে উপরওয়ালা একদিন ঠিক ভালো করবে, ঠিক আছে? তোমাকেও সাকসেসফুল লাইফের দিকে উপরওয়ালা ঠিক ঠেলে দেবে। তুমি যদি মানুষের ক্ষতি করো তো উপরওয়ালা কিন্তু, তুমি সবার চোখকে ফাঁকি দিলে উপরওয়ালার চোখকে কিন্তু ফাঁকি দিতে পারবে না। তো ভিডিও দেখে তোমরা অনেক কিছু শিখতে পারছো, যে আশা করি তোমাদের কি বোঝাতে চেয়েছি। তোমরা তোমাদের যে অনুরোধ রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখানে রাখতে পারো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিল বা যে কলও করেছিল, দাদা তুমি ভিডিও করে প্লিজ এই কথাটা বলে দাও আমাদের হয়ে, যাদের বয়স ওভারেজ হয়ে গেছে, এই যে নম্বরটা আর তোমাদের জিমেল আইডিটা, এই জিমেল আইডিটা একটু প্লিজ দেখিয়ে দাও কোন জিমেল আইডিতে আর মোবাইল নম্বরে কল করে আমরা বলবো। তো এই মোবাইল নম্বরটা আর এই জিমেল আইডিটাই তোমাদের রিক্রুটমেন্ট বোর্ডের। তো এখানে তোমরা নির্দ্বিধায় কল করে তোমাদের যে অনুরোধ সেটা কিন্তু বলতে পারো। তো এইটুকুই ছিল ভিডিওতে। ভিডিওটা যদি দেখে যদি তোমাদের একটুকু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই একটা লাইক করে দিয়ে যাও, কারণ আমি জানতে চাই যে যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিতে পারো, আর যদি খারাপ লেগে থাকে তো তোমরা একটা ডিসলাইক দিতে পারো। তো ভিডিওটা এইটুকুই ছিল। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো। বাই।